নমস্কার বন্ধুরা, আজ হলো শুক্রবার, আর শুক্রবার মানেই বীরনগর পাখির হাট। তো বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের বীরনগর পাখির হাটটা ঘুরে দেখাবো। আর এইখানে তোমাদের এমন এমন কিছু পাখি তোমরা খুঁজছো, সেই পাখিগুলো তোমরা এই হাটে পেয়ে যাবে। তো বন্ধুরা, বিস্তারিত জানবো এই ভিডিওতে। আর শুধুমাত্র একটা পাখির হাট না, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি এইসব পেয়ে যাবে। আর যেহেতু সোমবার দিনকে হোলি আছে, মানে দোলযাত্রা, তো বন্ধুরা সেই জন্য দেশি মুরগির এখানে বিশেষ ছাড় থাকছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। ভিডিওটা তোমাদের কিছু কিছু পাখির কথা বলবো, যে পাখি তোমরা এতদিন ধরে খুঁজছো, তো বন্ধুরা তোমরা এই হাটে তোমরা পেয়ে যাবে। আর হোলির উপলক্ষে বন্ধুরা দেশি মুরগির কেজি প্রতি বিশেষ ছাড় থাকছে। আর দেরি না করে ভিডিওটা তাহলে শুরু করা যাক আর দেখে নেওয়া যাক কি কি পাখি আছে, কি কি মুরগি আছে আর তার কত কি রেট চলছে।
ব্যাগে দিয়ে দাও। বড়টা মদ্দা, এই যে একটা মদ্দা দিলাম। হ্যাঁ, লেডিস দুটো মদ্দা দুটো লেডিস দিবা, দাও তিনটে লেডিস।
বন্ধুরা, প্রথমেই বললাম যে শুক্রবার, মানে শুক্রবার দিনকে এই বীরনগর পাখির হাটটা খোলা থাকে সকাল 7টা থেকে দুপুর 2টো পর্যন্ত। তো এর মধ্যে তোমরা যদি আসো তাহলে বন্ধুরা তোমরা এখান থেকে পাখি, হাঁস, মুরগি, এছাড়াও পাখির খাবার আর মাছের খাবার, মাছ মানে অ্যাকোরিয়াম ফিশ, এই সব তোমরা সমস্ত রকম জিনিস তোমরা পেয়ে যাবে। আর বন্ধুরা, ভিডিও শুরুতে একটু বলে রাখি, এই হাটটা খুব একটা বেশি বড় হাট না। তোমরা যদি আসো, তোমরা যেই উদ্দেশ্যে আসছো বন্ধুরা, তোমাদের সেই উদ্দেশ্য এখানে পূরণ হয়ে যাবে। তো আমি ডিটেলে বলতে পারছি না, চলো ভিডিওটার মধ্যে আমি তোমাদের বলার চেষ্টা করছি। তো বন্ধুরা, সবার প্রথমে দেখতে পাচ্ছ বদ্রি পাখি। তো বদ্রি পাখির আজকের এখানে দাম চলছে 250 টাকা পেয়ার। 250 টাকা পেয়ার বদ্রি পাখি, নর্মাল বদ্রি একটু ভালো কোয়ালিটি হলে সেটা হচ্ছে 300 টাকা পেয়ার। তো 300 টাকা পেয়ারে তোমরা বদ্রি পাখি পেয়ে যাচ্ছ। এরপরে বন্ধুরা আসছি হল্যান্ড বদ্রি। তো হল্যান্ড বদ্রির এখানে দাম চলছিল 1800 টাকা পেয়ার। 1800 টাকা পেয়ার তোমরা এক পেয়ার হল্যান্ড বদ্রি পেয়ে যাবে। হল্যান্ড বদ্রি মানে দেখো তোমরা নর্মাল বদ্রির থেকে এই সাইজগুলো একটু বড় বড় আছে। তো এটা হচ্ছে হল্যান্ড বদ্রি। তো নেক্সট বন্ধুরা এরপরে আসি জেপি বা হেলিকপ্টার বদ্রি, বা যাকে আমরা গোরম বদ্রি বলে চিনি। তো বন্ধুরা এই বদ্রিগুলো এখন প্রাইস চলছে এই মার্কেটে, সেটা হচ্ছে বন্ধুরা 1800 টাকা করে। 1800 টাকা করে তোমরা হেলিকপ্টার বা হোগরম বদ্রি এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ। তো এই ছিল বদ্রি পাখি।
এরপরে বন্ধুরা আসি লাভবার্ড পাখিতে। তো লাভবার্ড পাখি এখানে বিভিন্ন প্রজাতির লাভবার্ড আছে আর খুব কম দামে তোমরা লাভবার্ড পাবে। তো লাভবার্ডের দামগুলো আমি বলছি শোনো। তো সবার প্রথমে যেটা রোজি পিঞ্চ ফেস আছে, যেগুলো বাচ্চা আছে বন্ধুরা, সেগুলো তোমরা পেয়ে যাবে 500 টাকা, মাত্র 500 টাকা, মানে এক পিসের দাম 250 টাকা। তো 250 টাকা পিস তোমরা লাভবার্ড এখানে বাচ্চা লাভবার্ড পেয়ে যাচ্ছ রোজি পিচ ফেস যেগুলো আছে। এরপর বন্ধুরা আসি লুটিনো পিচ ফেস। তো লুটিনো পিচ ফেসের এখন যে দাম চলছে এই মার্কেটে সেটা হচ্ছে 900 টাকা পেয়ার। 900 টাকা পেয়ার তোমরা লুটিনো পিচ ফেস পেয়ে যাবে। আর এখানে যদি লুটিনো অফলাইন নেও তাহলে বন্ধুরা তোমরা 1600 টাকা থেকে 1700 টাকার মধ্যে তোমরা লুটিনো অফলাইন পেয়ে যাবে। তো এখানে পাখির খুব একটা বেশি সেলার নেই, কিন্তু যে কটা সেলার আছে সেখানে খুব কোয়ালিটির পাখি তোমরা পাবে আর খুব চিপেস্ট প্রাইসে পাবে। তো বন্ধুরা তোমরা অবশ্যই মানে আসবে হাটে। আর হাটে কিভাবে আসবে আমি একটু বলে দিই। এটা হচ্ছে বীরনগর পাখির হাট, মানে বীরনগর মানে কৃষ্ণনগর প্ল্যাটফর্ম থেকে 2-3 প্ল্যাটফর্ম আগে এই হাটটা পড়ে বীরনগর। আর রানাঘাটের দিক থেকে যে যে আসছো, রানাঘাটের 2-3 প্ল্যাটফর্ম পরে এই হাটটা পড়ে। তো বন্ধুরা এই হচ্ছে ছিল হাটের লোকেশান। আর আমি যে এর গুগল ম্যাপটা আছে, গুগল ম্যাপ লিঙ্ক আমি এর ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো সেখান থেকে তোমরা চেক করে তোমরা এই হাটটা ভিজিট করতে পারো। আর বন্ধুরা এবার আসি বন্ধুরা ককটেলের উপরে। তো ককটেল পাখির এখন প্রাইস চলছে, তো এই যে ককটেলগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ককটেল পাখির দাম চলছে 1600 টাকা, 1600 টাকা পেয়ার। আর লুটিনো ককটেল 1800 টাকা পেয়ার, 1800 টাকার পেয়ার আর 1600 টাকা পেয়ার। লাভবার্ডের কিছু মিউটেশন আমার কাছে মিস হয়ে গেল। তো লাভবার্ডে আমি তো শুধু রোজি গ্রুপের কথা বললাম, আর রোজি যেটা আছে অফলাইন যেটা আছে বন্ধুরা, তো রোজি অফলাইনের দাম এই মার্কেটে চলছিল 1400 টাকা পেয়ার, 1400 টাকা পেয়ার তোমরা রোজি অফলাইন পাবে। নেক্সট আসি জাভাতে। তো বন্ধুরা এখানে জাভা হিউজ পরিমাণে জাভা আছে, আর জাভার বিভিন্ন মিউটেশন আছে। যেমন বন্ধুরা তোমরা ব্ল্যাক জাভা পাবে, ফন জাভা পাবে, তার সাথে তোমরা সিলভার পাবে, এর মানে হোয়াইট জাভা পাবে, রেড আই, ব্ল্যাক আই সব রকম মিশিয়ে তোমরা এই মানে এখানে তোমরা পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই জাভাগুলো অনেক পরিমাণে জাভা আছে। তো জাভার দাম 250 টাকা হচ্ছে তোমরা ব্ল্যাক জাভা পাবে, 250 টাকা পার পেয়ার হচ্ছে ব্ল্যাক জাভা গেল আজকে মার্কেটে। আর তোমরা হোয়াইট জাভা নিলে 600 টাকা পার পেয়ার রেড আই, 600 টাকা পার পেয়ার রেড আই। আর বন্ধুরা এর সাথে যেটা আছে সেটা ফন আর সিলভার তোমরা 400 টাকা জোড়া পেয়ে যাবে, 400 টাকা জোড়ায় তোমরা ফন সিলভার এখানে পেয়ে যাবে। এবার সব দিন সমান থাকে না, মানে সেলার যেরকম পাখি তোলে যেই রেটে তার সেরকম হিসেবে বিক্রি হয়। তো বন্ধুরা এই ছিল আজকের রেট। আর এরপরে বন্ধুরা আসি নেক্সট যেটা আছে সেটা ফিশার গ্রুপের লাভবার্ডের উপর। তো এইখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছ সমস্ত পাখি 800 টাকা জোড়া, 800 টাকা জোড়া এই সমস্ত পাখি তোমরা এখানে পেয়ে যাবে। এটা হচ্ছে বীরনগর হাটে। তো বন্ধুরা এই ছিল হচ্ছে মানে ফিশার গ্রুপের লাভবার্ড, রোজি গ্রুপের লাভবার্ড। আর ভায়োলেট যেগুলো হয় এগুলো একটু দাম বেশি। তো এখানে যেহেতু দাম আমি এখানে মানে আমি এখানে ক্লিয়ার বলতে পারছিলাম না, তো এই জন্য আমি পরে ভয়েসটা অ্যাড করছি। তো বন্ধুরা এখানে দামটা বলা এখন বলছিল যে দামটা বলা যাবে না ভিডিও করার সময়, তো বন্ধুরা আমি পরে তাই ভয়েসটা অ্যাড করছি।
তো এরপরে বন্ধুরা নেক্সট আসি, সেটা হচ্ছে ফিঞ্চ পাখিতে। তো বন্ধুরা ফিঞ্চ পাখি বেঙ্গলি ফিঞ্চ মাত্র আর মাত্র 180 টাকা জোড়া বেঙ্গলি ফিঞ্চ। আর জেব্রা ফিঞ্চ 150 টাকা জোড়ায় তোমরা জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছ। আর বন্ধুরা কিছু কিছু ফিঞ্চ এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে 100 টাকা পার পেয়ার, 100 টাকা পার পেয়ার তোমরা বেঙ্গলি ফিঞ্চ পাচ্ছ এখানে। তো বন্ধুরা এই ছিল ফিঞ্চ পাখি। এরপরে তোমাদের বলি যে তোমরা যেসব পাখি খোঁজো আর কি, সবসময় সব হাটে তোমরা সব মানে অন্য অন্য ভিডিওতে তোমরা কমেন্ট করো যে দাদা এই পাখিটা পাওয়া যাবে, এই পাখিটা পাওয়া যাবে, কোথায় পাবো, কোথায় কি না পাবো। তো বন্ধুরা তোমরা এই হাটে আসো, আশা করি তোমরা তোমাদের স্বপ্নের পাখি তোমরা পেয়ে যাবে। আর আমি মানে পুরোপুরি ডিটেলে বললাম না, যারা বোঝে মানে যারা বোঝা তারা বুঝে গেছে যে আমি কোন পাখির কথা বলছি। তো তোমরা এই হাটে আসো, এসে ভিজিট করো, একটু হাটটা ঘোরো, তোমরা হয়তো এইসব পাখি তোমরা পেয়ে যাবে যেসব পাখি তোমরা খুঁজছো। তো এরপরে বন্ধুরা আসি কনুর পাখির ওপরে। তো কনুর পাখির এখন মার্কেটের প্রাইস চলছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ গ্রিন চিক কনুর মাত্র আর মাত্র 2000 টাকা পেয়ার, 2000 টাকা পেয়ারে তোমরা গ্রিন চিক কনুর পাবে। পাইনাপেল কনুর যেটা আছে সেটা তোমাদের 3000 টাকা পেয়ার উইদাউট ডিএনএ, ডিএনএ সমেত 3500 টাকা পেয়ার লাগছে, উইদাউট ডিএনএ 3000 টাকা পেয়ার, মানে ডিএনএ সমেত 3500 টাকা পেয়ার। তো এরপরে বন্ধুরা আসি যেগুলো আছে ব্লু কনুরের উপর আছে, মানে ব্লু ইয়েলো সাইড কনুর যেগুলো আছে। তো বন্ধুরা এই কনুরের দাম আছে 7000 টাকা পেয়ার, 7000 টাকা পেয়ার ব্লু ইয়েলো সাইড। আর ব্লু গ্রিন চিক এরও দাম মোটামুটি 6000 টাকা পেয়ার বলছিল। তো এই হচ্ছে পাখির কোয়ালিটি, আর দেখে নাও তোমরা পাখির কোয়ালিটি, আর এই হচ্ছে পাখির দাম। নেক্সট বন্ধুরা চলে যাব আমি এবার হচ্ছে মুরগি বা হাঁস মুরগির হাটে। তো দুটো হাটই পাশাপাশি, এখানে বন্ধুরা ছাগলও পাওয়া যায়। তো যারা ছাগল বা মুরগি হাঁস এগুলো ফার্ম করতে চাও, এখান থেকে তোমরা পাখি নিয়ে যেতে পারো, পাখি বা মুরগি। তো হোলি উপলক্ষে বিশেষ অফার চলছিল। তো মুরগি, দেশি মুরগি, কারণ হোলিতে অনেকেই দেশি মুরগি চায়, পায়, মানে খোঁজে। তো আমি বন্ধুরা দেখাচ্ছি এই হাটে আজকে দেশি মুরগির দাম কম গেল। হাঁস, তো বন্ধুরা হাঁস যেগুলো তোমরা বাচ্চা হাঁস পাবে, রাজহাঁসের বাচ্চা 300 টাকা জোড়া, সরি 300 টাকা পিস, 600 টাকা জোড়া। আর তোমরা নর্মাল হাঁস বন্ধুরা এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছ, এই হাঁসগুলো হচ্ছে 100 টাকা পেয়ার, 100 টাকা পেয়ার। এই হাঁসগুলোর দাম হচ্ছে 100 টাকা, মানে 50 টাকা পিস। আর নর্মাল যে হাঁসগুলো দেখতে পাচ্ছ, এই যে হাঁসগুলো এখন দেখা যাচ্ছে, তো বন্ধুরা এই হাঁসগুলোর দাম পিস হচ্ছে 200 টাকা করে। এর থেকে বড় হাঁসও পিস 200 টাকা তোমাদের দেখাবো। আর এরপরে বন্ধুরা আসি রাজহাঁসে। তো দেখতে পাচ্ছ সাদা সাদা রাজহাঁস কত সুন্দর লাগছে। এই হাঁসগুলোর দাম চলছে, মানে দাম হচ্ছে 1000 টাকা পিস, 1000 টাকা এক পিসের দাম আর রাজহাঁস। এরপরে বন্ধুরা আসি যে হোলিতে মানে আর কি মুরগি কী দাম চলছে, কারণ মুরগি অনেকেই খোঁজে হোলিতে, মুরগির একটা ব্যাপারই আলাদা দেশি মুরগির। তো বন্ধুরা এই হাটে তোমরা দেশি, সোনালি এইসব ধরনের মুরগিগুলো পাবে। তো দেশি মুরগির পার কেজি তোমাদের 350 টাকা কেজি, 350 টাকা কেজি হিসেবে মানে এগুলো কোনো পিস না, এগুলো মাপবে, মেপে যতটা কেজি হবে তোমাদের কাছে ততটা টাকা নেবে, ঠিক আছে, 350 টাকা কেজি। আর এর থেকে যেগুলো একটুখানি মানে বড় বড় আছে সাইজের, সেগুলো হচ্ছে মোরগ যেগুলো বলে, তো ওগুলো বন্ধুরা 400 টাকা কেজিও আছে, 350 টাকা কেজিও আছে। আর এরপরে সোনালি মুরগি আছে 300 টাকা কেজি, 350 টাকা কেজি, মানে মোটামুটি 400 টাকা, 350 থেকে 400 টাকার মধ্যে কেজির মধ্যে তোমরা মুরগি পাবে, দেশি পাবে, সোনালিও পাবে। আর এখানে বিভিন্ন প্রজাতির হাঁস মুরগির বাচ্চা আছে, সিল্কি মুরগি আছে। সিল্কি মুরগির দাম বন্ধুরা 800 টাকা জোড়া। আরও যে হাঁস আছে, মুরগি আছে, 40 টাকা পিস আছে, 50 টাকা পিস আছে হাঁস মুরগির দাম। তো তোমরা অবশ্যই মানে হাটটাতে ভিজিট করো। আর এখানে বন্ধুরা ঝুড়ির মার্কেটও আছে, যেহেতু এটা গ্রাম সাইডে, তো বন্ধুরা এখানে ঝুড়ির মার্কেটও আছে। আর মেনলি এইটা যে মার্কেটটা আছে এখানে মেনলি মানে যারা পায়রা পছন্দ করো, পায়রা এখানে হিউজ পরিমাণে পায়রা আছে। তোমরা খুব কম রেটে তোমরা পায়রাগুলো এখানে নিয়ে যেতে পারবে। এবার যেহেতু বন্ধুরা পায়রা সম্বন্ধে আমি অতটা বুঝি না, তাই পায়রা ভিডিওগুলো আমি বেশি একটা করি না। তো এখানে আমি অনেক পায়রা দেখেছি। তার সাথে বন্ধুরা মাছ আছে, অ্যাকোরিয়াম ফিশ আছে, আর পাখির দানা আছে। তো পাখির দানা বন্ধুরা দামটা এখন হট করে খুব বেড়ে গেছে। তো পাখির দানার কত কি দাম চলছে তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো। আমি পাখির দোকানে গিয়ে দানার দাম একদম ডিটেলে তোমাদের বলবো যে বস্তা নিলে কত করে নিতে হবে, আর তোমরা যদি লুজ বা পাইকারি রেটে নিতে চাও তো কত করে তোমরা দানার দাম পড়বে। কারণ দানার দাম আমাদের এখানে নর্মালি চলছে 68 টাকা থেকে 70 টাকা কেজি, মানে ব্ল্যাক যেটা আছে অন্ধ্রের দানা। তো এরপরে বন্ধুরা যেগুলো আছে সাদা দানা, ওগুলো তো আরও দাম বেশি। তো তোমাদের কোন কোন দানার দাম কী কী চলছে, মার্কেটের কী কী প্রাইস চলছে, সমস্ত তোমাদের দানার আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা আরও যদি তোমরা কোনো রকম ভিডিও মানে কোনো রকম তোমাদের জিজ্ঞাসা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তোমরা কমেন্ট করো না তো বন্ধুরা লাইক না করলে, কমেন্ট না করলে আমি মোটিভেশন পাবো না যে তোমাদের একটা নতুন ভালো করে ভিডিও দেওয়ার। আর তোমাদের কি মনে কি চলছে, তোমরা কি ভিডিও তোমরা দেখতে চাচ্ছ অবশ্যই তোমরা কমেন্ট করবে, তাহলে আমি নেক্সট ওই টপিকে ভিডিও বানানোর চেষ্টা করব। আর লাইক করলে দেখতে ভালো লাগে, আমার মোটিভেশন মানে পাই যে আর একটা নতুন ভিডিও বানানোর। তো বন্ধুরা আজকের মতন এটুখানি রাখি। যদি তোমাদের ভিডিওটা তোমাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। কারণ কি প্রত্যেক রবিবার আমি শ্রীরামপুর মার্কেটে এখন ভিডিও দেওয়া শুরু করেছি, আর টালা মার্কেটে তো ভিডিও দিই, বা টালা বা galiff street মার্কেটে তো ভিডিও দিই, তো তোমরা প্রথমে আপডেট পেয়ে যাবে। তো চলো আজকের মতো এটুখানি রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বন্দে মাতরম, জয় হিন্দ বন্ধুরা।
70 টাকা পিস, 70 টাকা।
দাদা এগুলো ডিম পাড়ে? দাদা দাদা ডিম পাড়ে?
বলেন 200 টাকা পিস হাত যদি আনতে পারেন, কোনো দামাদামি নেই, দুটো করে বের করবে 400 টাকা।